বন্ধুরা, যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো কালকে বেশ খাটে খাটনি গেছে, তোমাদের তো দেখিয়েছি। তো দেখো এখন বারান্দাটা সকালে উঠেছি, এবারে জানালাগুলো একটু খুলে দিই। হ্যাঁ, তা খুলে দেওয়া খুলে দিই, তারপরেই বলি। হ্যাঁ, পিছনটা ওই ওই তো দুটো খুলি, এটা
হ্যাঁ খোলো।
এখন তো নতুন, একটু টাইট, ব্যাস এটাই থাকুক। আর এইদিকে দুটো খুলে রাখি, একটা করে কাজ হলো। এবারে এটা খুলতে হবে, খুলে দেবো না, এটা প্রথম তো খোলা দরকার।
খোলা পড়া না করলে তো শক্তটা যাবে না।
আমাদের এইটা খুলতে হবে বাবা, আমাদের ঘরের জন্য। এটা গন্ধ আসছে দেখেছিস?
হ্যাঁ, কাজ হয়েছে না আঠার।
এই একটা সকালবেলা কিন্তু কত কাজ দেখেছিস সোনা? তুমি একটু সকালবেলা এগুলো খুলে দিও পারলে প্রতিদিন।
হ্যাঁ।
এই দেখো বন্ধুরা, এখানে তো ইনভার্টারটা রেখেছিলাম, অ্যাকচুয়ালি তো দেখা এখানটা এই পাশটায় ঢাকা ছিল বলে, দেখা এই পাশটা ঢাকা ছিল, দেখো পরিষ্কার একদম, আর ওই পাশটা দেখো ধুলোয় ভর্তি। তো এই সমস্ত চাদর দিয়ে সব ঢাকা দেওয়া ছিল। তো এগুলোকে নিয়ে এখন কাচতে চলে যাব আমি। দেখ আর ঢাকা ঢাকা দিতে হবে না। এই দেখো আমার এতদিন ধরে এই সোফাটা এইভাবেই ঢাকা দেওয়া থাকতো, এইভাবেই ঢাকা দেওয়া থাকতো, মানে সোফাতে কি বলবো, ধুলোয় ভর্তি। এই দেখো এত চাদর সব ছিল। এইবার এগুলোকে সব কাঁচা ধোয়া সব করতে হবে, আর ঢাকা দিয়ে রাখবো না।
এই দেখো বন্ধুরা, দেখলে তো সোফার থেকে সব বারান্দাতে কাজ হয়েছে। আর এই চাদরগুলো সব বারান্দাতেই রাখতে হতো আমাকে ইনভার্টারের জন্য। দিয়ে এবার এগুলো সব কাঁচা ধোয়া মেলা করে নিই, কারণ দেখো আকাশে ভালো রোদ্দুর হয়েছে। কারণ বুঝতেই পারছো কবে আবার নিম্নচাপ হয়, আবার বৃষ্টি হয়, তাই জন্য এই এত কাজ বন্ধু, আর কাজের শেষ নেই। তারপরে আবার কথা হবে। বৃষ্টি চলে এসছে, তার জন্য লাগিয়ে দিচ্ছি। এই লাগাবো, লাগাতে লাগাতে টাইম যাবে আমার। বাবা যাচ্ছে না হা।
বন্ধুরা তাহলে দেখো বাইরে থেকে কেমন দেখতে লাগছে। আগেও দেখেছো তোমরা যখন খোলা জানালা মানে ছিল গ্রিলটা। তো আর ভেতরে কেমন লাগছে একটু জানাবে আমাকে। ভালো থেকো, সুস্থ থেকো।